গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। বাবা, আর আমরা কিরম আছি তোমরা তো দেখতেই পাচ্ছ। যাই হোক, আজকে ছেলে একটুখানি স্বাভাবিক মানে ভালো হয়েছে, শরীরটা ভেতর থেকে খুবই দুর্বল। তা সকালে সব কাজ সেরে, বাসি কাজ সেরে তোমাদের দাদাভাই রামকৃষ্ণালয় থেকে চলেও এসেছে পুজো করে। গলায় কফ আটকে যাচ্ছে। তারপরে একদম সব কাজ সেরে ফ্রেশ হয়ে চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। আর বাইরে তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো তোমাদের দাদাভাই এখন ডিউটি যাবে বলে চা খাচ্ছে। আর লিজার তো খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট। আর এই দেখো কি বৃষ্টি দেখো। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর চলো এবার প্রসাদ খেয়ে জল খেয়ে এবার বাদবাকি কাজ সেরে ফেলি, অনেক কাজই পড়ে আছে। তোমরা তো বুঝতেই পারছো বাড়িতে একটা পুজোর অনুষ্ঠান, তাহলে কত বড় মানে দায়িত্ব মাথার, সেটা তো তোমরা অনেকেই জানো। তা যাই হোক চলো আর সময় নষ্ট করবো না, অনেক কাজ পড়ে আছে। এখন একটুখানি প্রসাদ খেয়ে জল খাই, খেয়ে তারপর আবার কাজ শুরু করে দিই। তারপরে তো তোমরা সারাদিন সঙ্গে আছোই, দেখা যাক সারাদিন আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। চলো ফিরে আসছি আবার তোমাদের দাদাভাই আসলে। বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পরেই ফিরে এসেছি। আর টিফিন খাওয়ানো দেখানো হয়নি, কারণ অনেকটাই কাজে ব্যস্ত। আর এখন একদিন এরমই চলবে। তোমাদের দাদাভাই স্নান পুজো সেরে নিয়েছে, এইবার আমার সব কাজই হয়ে গেছে। এবার ভাবলাম 4টে বেজে গেছে যখন, তাহলে একবার খাওয়াটা খেয়েই নি, খেয়ে এবার আমি স্নান করবো। তা চলো সঙ্গে থাকো, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। বন্ধুরা লিজার জন্য যেরকম সবজি দিয়ে ডাল করি সেটা করে লিজার জন্য তুলে রেখে আমাদের ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি, আলু গাজর বিনস দিয়ে। আর এটা হচ্ছে ওলের ডাঁটার তরকারি, আর সঙ্গে রয়েছে আম। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আবার ফিরে আসছি স্নান সেরে। তা বন্ধুরা দেখো এই স্নান সেরে উঠলাম। তা চলো একটু পরেই আবার সন্ধ্যা দেখাবো। সন্ধ্যা দেখিয়ে আজকে রথ উপলক্ষে কিছু পাড়ার লোকজনদের নিমন্ত্রণ করতেও বেরোবো। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি, একটু রেস্ট নিয়ে নিই আগে। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে। দেখো একদম গরম গরম চায়ের কাপ হাতে। এই দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আর চলো একসাথে চা খাচ্ছি, বুঝতেই পারছো। তোমরা সঙ্গে থাকো। আর শরীরটা খুব ক্লান্ত লাগছে গো, একটুও ভালো লাগছে না, আর কি বলবো। চলো তবু ক্লান্ত লাগলেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে, কারণ সামনে এত বড় একটা অনুষ্ঠান, বুঝতেই পারছো। আর চলো ব্যাক ক্যামেরা লিজাকে একবার দেখে কি করছে। চা খাবো, আমরা চা খাচ্ছি বলে ওর কি অবস্থা দেখো, দাঁড়িয়ে পড়েছে। লিজা ঠিক আছে, চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। তা ভেবেছিলাম একটু বেরোবো, আর বেরোতে ভালো লাগলো না গো। আবার সেই জামা পরো, ড্রেস চেঞ্জ করে এ করো হ্যান করো, তাহলে আর ভালো লাগলো না। তা চলো বাদ বাকি কাজটা কালকেই সেরে ফেলবো। এত ক্লান্ত লাগছে না সত্যি, আর আবার দাঁতেও ব্যথা করছে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তা আর কি বলবো, ভিডিওগুলো ফলো করতে থাকো। নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আবার হাজির হবো। তা আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।